মেরে মুহতারাম ভাই, এই মজলিসের অত্যন্ত দাম এবং ফজিলত হাদিসের মধ্যে আসছে। মাগরিবের পর থেকে আপনারা এখানে ধারাবাহিক আলোচনা শুনছেন। আমার পরেও আমাদের প্রাণপ্রিয় মুরব্বী আলেমে দ্বীন হযরত এখানে আলোচনা করবেন, আসবেন। হযরতের আলোচনা শুনে দোয়া করে আমরা বাড়িতে যাব ইনশাআল্লাহ। এই মজলিসের দাম কেমন, আপনাদের কেমন দাম, কেমন ফজিলত? সহিহ বুখারীতে দুই পৃষ্ঠা ব্যাপী রাওয়ায়াত আছে। কয় পৃষ্ঠা ব্যাপী রাওয়ায়াত? দুই পৃষ্ঠা ব্যাপী হাদিসের বর্ণনা আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মজলিসকে কেন্দ্র করিয়া ফেরেশতাদের সাথে বিভিন্ন প্রশ্ন উত্তরের পর আল্লাহ পাক এক পর্যায়ে তিনি সিদ্ধান্ত দেন, গুফিরতু লাহুম মা তাকাদ্দামা মিন যামবিহি। এই মজলিসে এসে বসার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগীর অতীতের সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দিয়েছেন। ফেরেশতা তৎকালীন আমাদের বিরোধী দল ছিল। আমাদের বিরোধী দল কারা ছিল? আওয়ামী, বিএনপি, আওয়ামী, জাসদ, জাতীয় পার্টির মতো বিরোধী দল না। ফেরেশতা এই দৃষ্টিকোণ থেকে বিরোধী দল ছিল। যখন রব্বে কায়নাত আপনাকে আমাকে বানানোর এরাদা করলেন, ফেরেশতা চিন্তা করলেন যদি মানুষ বানানো হয়, আল্লাহর যে কাছাকাছি আসি, আরেকটা জাতি বানানো হইলে মনে হয় আল্লাহর তত কাছাকাছি থাকতে পারবো না। এই দৃষ্টিকোণ থেকে ফেরেশতা আল্লাহ পাককে ভেটো দিছিলেন, নিষেধ করেছিলেন, মালিক আমরাই তো আপনার নুসাব্বিহুনাকা ওয়া নুকাব্বিরুনাকা ওয়া ইউজাম্মিদুনাকা ওয়া ইউহাম্মিদুনাকা, সহিহ বুখারীর বর্ণনা যে আমরাই তো আপনার তাসবিহ পড়ি, তাহলিল পড়ি, তাকবীর বলি, তাসবিহাত পড়ি, নামাজ পড়ি, রোজা রাখি, অতএব আপনার নতুন কোনো মানুষ বানানোর প্রয়োজন নাই। এই দৃষ্টিকোণ থেকে ফেরেশতা আমাদের বিরোধী দল ছিল। যখন আল্লাহ পাক এই মজলিসের সমস্ত মানুষদেরকে ক্ষমা এবং মাফের ঘোষণা দেন, এক ফেরেশতা আল্লাহ পাককে ডাক দিয়ে বলেন, আহ্বান করে বলেন, মালিক আপনি ঢালাওভাবে সকলকে কেন মাফ করতেছেন? এখানে অনেক মানুষ আসছে মাইক চালানোর জন্য, কথা কয় না। অনেক মানুষ আসছে বাজারে সবার জিলাপি খাওয়ার জন্য, কথা ঠিক না? অনেক মানুষ আসছে একটু ঘোরাঘুরি করবে, আলেমদের কিছু ভুল ধরবে, সবার কিছু ভুল ধরবে, আয়োজক কমিটির কিছু সমালোচনা করবে, কথা ঠিক না? এই উদ্দেশ্যে কিছু মানুষ আসছে। আপনি ঢালাও ভাবে যে সবাইরে মাফ করতেছেন মালিক, এটা ঠিক না। আল্লাহ বলেন, এই ফেরেশতা, আমার নাম হলো রহমান, সুবহানাল্লাহ কয় না, আমার নাম হলো রহিম। আমি আল্লাহর একটা গুণ হলো সিফাতে জামাল। আমি দেখেন, যেমন আল্লাহ বলেন, দুনিয়ার কোন জ্ঞানী, কোন দামি কোন ব্যক্তির দরবারে টুকেন ব্যতীত যদি কেউ খাবার খেতে প্রবেশ করে যা, পরবর্তীতে ধরা খাওয়ার পর ওই ব্যক্তি যদি সম্মানী হয়, তাহলে কি টুকেন ছাড়া ব্যক্তিদেরকে বের করে দিবে নাকি খাওয়ায় দিবে?
খাওয়ায়া দিবে। চেয়ারম্যানের একটা সম্মান আছে না, যেভাবেই হোক ঢুকে গেছে তো, না খাওয়ায়া বের করলে চেয়ারম্যান বাড়ির বদনাম হবে, এটা কথা ঠিক না? ঠিক আল্লাহ বলেন আমি হইলাম রহমান, আমি হইলাম জালিলুর রহমান, আমি হইলাম রহিম। আমি আল্লাহর দরবারে কে কোন উদ্দেশ্যে আসছে আমি এটা দেখব না, এখানে বসে যাওয়ার সাথে সাথে আমি আল্লাহ পাক তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দিই। শুধু তাই না, তিরমিজি শরীফের বর্ণনা অনুযায়ী আল্লাহ বলেন আমি শুধু গুনাহ মাফ করেই ক্ষান্ত হই না, আমি গুনাহের জায়গাগুলো আল্লাহ পাক নেকি দ্বারা পরিপূর্ণ করিয়া দিলাম। সুবহানাল্লাহ। শুধু তাই না মেরে মুহতারাম ভাই, মাজমায়ে জাওয়ায়েদ চব্বিশ ভলিউমের এ বড় এক কিতাব। আপনারা মনে করেন উলামায়ে কেরাম করে নাকি না? উলামায়ে কেরাম কি করে জানেন? আপনি তো সোজা বলে ফেললেন ওযুর ফরজ চারটি, গুসলের ফরজ তিনটি, তায়াম্মুমের ফরজ অমুক, গুসলের ওয়াজিব এতটি, এগুলো পাইলেন কোথায়? আপনারা কেউ কোরআনের আয়াত দ্বারা এগুলো বলতে পারবেন? হাদিস দিতে পারবেন? আপনারা সোজা নুরানি বইয়ে পাইছেন ওযুর ফরজ চারটা। এই ওযুর ফরজ চারটাকে চারটা বানাইতে কত হাদিস নিয়ে গবেষণা করতে হয়, কত আয়াত নিয়ে ব্যাখ্যা করতে হয়, এই সব কিছু লুকমা বানায়া আপনাদেরকে খাবার হিসাবে খাওয়ায় দিতে হযরত উলামায়ে কেরাম। সুবহানাল্লাহ। এটা আলেমরা করে, এটা আলেমদের এটা শান, এটা আলেমদের মর্যাদা। এই জন্য আমাদের হযরত বলেন দিন যতদিন আছে, আলেম যতদিন আছে, দিন ততদিন ঠিক থাকবে। ইসাই ধর্মের আলেম চলে গেছে, দিন ধ্বংস হয়ে গেছে। মুসাই ধর্মের আলেম চলে গেছে, দিন ধ্বংস হয়ে গেছে। কিন্তু নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যতদিন পর্যন্ত এই ধর্মের আলেম থাকবে, উলামা থাকবে, কোরআন সংরক্ষণ থাকবে, সুন্নাহ সংরক্ষণ থাকবে, কিয়ামত পর্যন্ত দ্বীন ইসলাম সংরক্ষণ থাকবে। সুবহানাল্লাহ। এই মাজমায়ে জাওয়ায়েদের চব্বিশ ভলিউমের কিতাবের মধ্যে রেওয়ায়াত আসছে। আমি যখন এই বর্ণনা পড়ি মনে মনে ভাবি, হায়রে মালিক, আপনি তো আমারটা খান না, মালিক কি আমাদেরটা খায়? বাজান বুঝেননি আপনারা? মালিক কি আমাদেরটা খায়? আমারটা পরে। তারপর আমি চিন্তা করি আপনি কেন এত রহমান রে মালিক, কেন এত দয়ার মালিক, আপনি কিচ্ছু খান না, পরেন না, ট্যাক্স নেন না, বিল নেন না, সব কিছুর পরে এত দয়া কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মাজমায়ে জাওয়ায়েদের মধ্যে আসছে, আমার সময় মনে হয় বেশি নাই, মাজমায়ে জাওয়ায়েদের মধ্যে আসছে যে কিছু মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে মাহশরে বিনা হিসাবে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। নূরের টুপি পরাইয়া নূরের মিম্বারে বসায়া সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন তারা কারা? সহিহ বুখারী মাজমায়ে জাওয়ায়েদের riwayat আসছে। নবীজি বলেন তারা হলো ওই সমস্ত ব্যক্তি, কেহ পশ্চিম পাড়া থেকে, কেহ পূর্ব পাড়া থেকে, কেহ উত্তর পাড়া থেকে, কেহ দক্ষিণ পাড়া থেকে, দ্বীনি কোনো এলাও শুনে, কোরআন সুন্নাহর কোনো ঘোষণা শুনে যারা এসে মজলিসে বসে যায়, আল্লাহ পাক তাদেরকে কিয়ামতের দিন বিনা হিসাবে।